নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে আন্তর্জাতিক শ্রম দিবস। আমি নিশ্চিন্তপুর চা বাগানে আসছি, বাড়ি থেকে আমার খুব কাছেই, আমি মাঝে মধ্যেই আসি। জায়গাটা খুব সুন্দর জায়গা, যেহেতু বাড়িটা কাছেই। এই বাগানের অনেক মানুষ সাথে আমার পরিচয় রয়েছে, তার মধ্যে যাই হোক বর্তমানে আমার সাথে আছেন ইনি একজন এই বাগানের চা শ্রমিক। যাই হোক, আজকে শ্রম দিবসে এনার সাথে থাকতে পেরে বেশ ভালোই লাগছে। এই হচ্ছে চা বাগানের পরিস্থিতি দেখুন। রয়েছে আমার সারথি। এই যে চা বাগানের দিকটা খুব সুন্দর একটা পরিবেশ। এই কোকিলগুলো ডাকছে না, অসাধারণ লাগে। কোকিলের ডাক সবসময় মন কাড়া ডাক। এই হচ্ছে রাস্তা, অপূর্ব একটা পরিবেশ চারিদিকটা। এটা হচ্ছে নিশ্চিন্তপুর চা বাগান। এই নিশ্চিন্তপুর চা বাগানের প্রচুর এরিয়া, প্রচুর স্টাফ, নন স্টাফ, ক্যাজুয়াল এবং যারা শ্রমিক রয়েছেন তাদেরকে আজকে বিশেষ করে শুভেচ্ছা জানাচ্ছি। কারণ দীর্ঘদিনের আন্দোলনের ফলে এই যে শ্রমদিবস, অর্থাৎ চব্বিশ ঘন্টায় আট ঘন্টা কাজ করতে হবে, সেই দাবির ভিত্তিতে এবং সে দাবিটা মানা হয় বলেই তখন এটাকে শ্রমদিবস হিসাবে পালন করা হয়। প্রচুর দাবি থাকে, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ দাবি। কারণ একসময় মালিকপক্ষ যেটা করতো, হাড়ভাঙা খাটুনি, দিনরাত একাকারে খাটাতো, কিন্তু সেই পরিমাণে পারিশ্রমিক দিত না। তখনই এর বিরুদ্ধে আন্দোলন হয় এবং আন্দোলনের ফলে যেটা হয়েছে, এই আন্তর্জাতিক স্তরে এর একটা মান্যতা পায় এবং মান্যতা পেয়ে তখন আজকের দিনটাকে এই আন্দোলনের ফলে শ্রম দিবস হিসাবে পালন করা হয়। আমার সাথে রয়েছেন এই নিশ্চিন্তপুর চা বাগানের একজন দাদা। দাদা, আপনার নামটা একটু বলুন তো।
আমার নাম তো বাগানে যা আছে জকলুর নাম আছে।
আচ্ছা, যাই হোক, এখানে সুন্দর সাইদার সাথে পরিচয়, আর মনির মনিরাম লোহার, তারপরে সুনীল লোহার, এই হচ্ছে। যাই হোক, আজকে এনার সাথে থেকে ভালো লাগছে, কেননা এইরকম দিনে, আজকের দিনে নিঃসন্দেহে একটা খুব ভালো দিন। এবং আশা করব এই চা বাগানের যারা যত স্টাফ রয়েছেন, ক্যাজুয়াল কর্মী রয়েছেন এবং রেগুলার কর্মী রয়েছেন, তাদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। আগামী দিনে আরও আরও ভালো হয়ে কাজ চলুক আশা করি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন, পারলে শেয়ার করবেন। আজকে আন্তর্জাতিক শ্রম দিবসে, পয়লা মে আন্তর্জাতিক শ্রম দিবস। সবাই ভালো থাকবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে।